নমস্কার, আমার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার হেসেল মানে আপনাদেরও তো হেসেল, তো এই হেসেলে তৈরি হবে কচুর শাক। তো কচুর শাক কেটে এনেছে যে আমাকে হেল্প করে বাড়িতে, সেই কেটে এনেছে, সেই কেটে দেবে, দিয়ে আমি ধুয়ে নেব। সে কেটে দিয়ে চলে গেছে। এবারে আমি কলের জলে এটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নেব, তারপরে হবে সেদ্ধ। কচুর শাক রান্না করতে কিন্তু ঝামেলা আছে, কিন্তু যারা খেয়েছে তারা ঠিক জানে যে এর স্বাদ কতটা, সেই স্বাদ কচুর শাকের। তো একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ মানে দারুণ। তো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমি হাঁড়িতে সেদ্ধ চাপিয়ে দেবো। প্রথমে হাঁড়িতে নিয়েছি, তারপরে আমি গ্যাসে বসিয়ে দেবো। ওপরে দেবো, সবার উপরে একদম নুন দিয়ে দেবো। আর কচুর শাক গলে কিন্তু কম হয়ে যাবে। এই যে এক হাঁড়ি কচুর শাক যখন রান্নার শেষে দেখবেন কতটুকুনি হয়ে গেছে। তো নুন দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হোক, এটা সেদ্ধ হয়ে যাবে যখন দেখিয়ে দেব। এই যে সেদ্ধ হয়ে গেছে, একদম মানে মাখা মাখা মতো এটা হয়েছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এবারে রান্নায় চলে যাব। অনেকটা তেল দেব, এটা একটু তেল বেশি লাগবে। দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দেব। এতে কিন্তু জিরেও ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি দিইনি। যাদের ভালো লাগবে অবশ্যই জিরে দেবেন। এবারে মশলার মধ্যে দেব অল্প একটু পেঁয়াজ, রসুন আর লঙ্কা বাটা। এটা আমি প্রথমে দেব। একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নেব। তারপরে দেব কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা দিয়েও আমি একটু কষে নেব। তারপরে দেব আমি আদা, জিরে আর লঙ্কা বাটা। কিন্তু স্কিপ করে ফেলেছি, আপনাদের দেখাতে পারিনি, বুঝতেই পারছেন। তো এটাকেও আমি কষে নেব, আদা, জিরে আর লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নেব। ধনে গুঁড়ো দেবো, একটু পরে দেব। আর একটু আদা বাটা কম হবে মনে হচ্ছে, তাই একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, অল্প। শাক তো অনেকটা আছে। নুন দিলাম, হলুদ, আর বাকি আছে একটু ধনে গুঁড়ো, সেটা আমি পরে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছ, মাছা ধোয়া আছে, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এটা দিয়ে কষে নেব, বেশ ভালো করে কষে নেব।
ভিডিওটা আমার আছে সাড়ে পাঁচ মিনিট। এই সাড়ে পাঁচ মিনিটে কিন্তু কচুর শাক রান্না হয়নি, লেগেছে কিন্তু অনেকক্ষণ। আর কচু শাকের জল শুকাতে অনেক দেরি হয়, গ্যাসের ওপরে গ্যাস কমিয়ে রেখেই দিতে হয়। একটু হলুদ কম হচ্ছে মনে হচ্ছে, তাই দিয়ে দিলাম। গ্যাস কমিয়ে রেখে রেখে সেই লাস্টের দিকে শাকটা একদম জল শুকিয়ে যাবে, তারপরে হবে। এবারে দেব ধনে গুঁড়ো, এক চামচে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও একটু কষে নেব। সুন্দর কালার হয়েছে। এবারে দিয়ে দেবো কচুর শাক, সেদ্ধ করে রাখা কচুর শাক। এটা দিয়ে আবার কষতে হবে, কষে কষেই এটা রান্না হয়ে যাবে। এতে তো আর কিছু পড়বে না, এটা কষে রান্না হয়ে যাবে। যত কষানো হবে তত কচুর শাক খেতে ভালো হবে। এটা নাড়তে একটু অসুবিধে হচ্ছে, একটু নেড়ে চেড়ে ফিরে আসছে। ভালো করে নেড়ে নিয়েছি। এবারে কিন্তু অনেক জল বেরোবে, মাঝখানটা ফাঁকা করে দিলাম, দিয়ে এবারে জলটা শুকোতে দেব। দেখুন কত জল, এই জল আস্তে আস্তে শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে, তবে রান্না হবে কচুর শাক। এক ঘন্টা ওদের কচু শাকের পেছনে লেগে যাবে, কিন্তু সাড়ে পাঁচ মিনিটের ভিডিও, বুঝে শুনে কচু শাক রান্না করতে হবে। চিনি দিয়ে দিলাম দু চামচে চিনি, প্রয়োজন মতো যেরকম আপনারা চিনিটা খাবেন সেই অনুপাতে দেবেন। আস্তে আস্তে পাল্টাচ্ছে, দেখুন জলটা শুকোচ্ছে, রান্নার রঙটা আস্তে আস্তে পাল্টাচ্ছে। দেখুন জল শুকিয়ে গেছে, আর একটু হবে, আর একটু কষে নেব। দেখুন একদম জল শুকিয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা গোটা কতক দিয়ে দিয়েছি, দেখেছেন, বুঝতে পারছেন একদম জল নেই। এবারে এটাকে নামিয়ে নেব, সার্ভ করে দিচ্ছি। আপনাদের আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তৈরি হয়ে গেল আমার চিংড়ি দিয়ে কচুর শাক। একবার খেলে আর ভুলতে পারবেন না। তাহলে সবাই করবেন, খাবেন। টাটা।